আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আগামীকালকে আমাদের বাসায় মেহমান আসবে, আগের দিন থেকেই প্রস্তুতি চলছে। এদিকে আমার হাজব্যান্ড কিছু মিট চিকেন নিয়ে এসেছেন, ওইগুলো গোছাতে আমাকে হেল্প করছিলেন। যেহেতু মিট চিকেন গোছাতে আমার একদমই ভালো লাগে না, আর আমার আই পাখিকে নিয়ে এই কাজগুলো করাও কঠিন। তো আমার হাজব্যান্ড বললেন যে আমি এগুলো গুছিয়ে দিচ্ছি, তোমার অন্য কিছু করার থাকলে করে ফেলো। যেহেতু বিদেশের মাটিতে সব কিছু একা হাতে করতে হয়, কেউ যদি কাজে সাপোর্ট দেয় বা হেল্প করে খুবই ভালো লাগে, অন্যরকম একটা এনার্জি পাওয়া যায়। আগামীকালকে দাওয়াতের জন্য এদিকে সন্ধ্যা থেকেই আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর এখানে ডিজার্টের জন্য এক পুডিং বানিয়ে রেখেছি, সেই সাথে আমার হাতের স্পেশাল টার্কিশ মিল্ক কেক। এটা খেতে এত মজা হয় যে বারবার মনে হয় যে এটাই বানাই। আর এদিকে বাচ্চাদের জন্য জেলি রেডি করছি। জেলি শুধু বাচ্চারা পছন্দ করে না, বড়রাও দেখা যায় জেলি অনেক পছন্দ করে। তাই ডিজার্টের পাশাপাশি অবশ্যই জেলি থাকে। অনেক বাচ্চারাই আছে সব কিছু খেতে চায় না, তবে জেলিটা কোনোভাবেই ওরা মিস করে না। তো এখন জেলি বানিয়ে নিচ্ছি, কয়েকটা ফ্লেভারের জেলি এখানে বানাবো আমি, যার যেটা ভালো লাগে খাবে। আর এই জেলিগুলো টেবিলে রাখলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এদিকে আমার আইব সোনা পাখি চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। সত্যি বলতে বাচ্চাদেরকে নিয়ে কাজ করা খুবই কঠিন। অনেক আপুরা আমাকে মেসেজ করেন যে আমি কিভাবে করি ছোটো ছোটো বাচ্চা নিয়ে কাজকর্ম। সত্যি বলতে আমার স্ট্রাগল কম হয় না, বাট করার ইচ্ছা থাকলে আমি দেখেছি করা যায়। সব কিছুই আপনি করতে পারবেন, তবে আপনার ইচ্ছা শক্তির প্রয়োজন। অনেকেই আমরা আছি যে ছোট বাচ্চা পারবো না করতে, বা বাচ্চা ছোট আমার দ্বারা এটা হয় না। আমি চাইলে সারা দিন বসে থাকতে পারবো, কোনো কিছু যদি আমি নাও করি কেউ কিছু বলবে না। বাট দেখা যায় যে কোনো কিছু যদি আমি না করি ওইগুলো আমারই করতে হয়, কেউ আমাকে এসে করে দিবে না। সো যতই স্ট্রাগল হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, নিজের কাজ নিজে করার মধ্যে যে একটা আনন্দ, সেটা আমার মনে হয় যারা করে তারাই এটা বুঝে। কোনো কিছু আমি ক্লিন করলাম, এটা নিজের মতো করে ক্লিন করেছি, এটার মধ্যে একটা আনন্দ আছে। নিজের সংসারের জন্য সব কিছুই ভালো লাগা থেকে করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা বলতে বলতে এদিকে ডিজার্ট বানানো হয়ে গেছে। আমি দুই টাইপের ডিজার্ট বানিয়েছি, এগ পুডিং আর হচ্ছে মিল্ক কেক। সেই সাথে স্ন্যাক আইটেম তো থাকবেই চায়ের সাথে।
আর এখানে এখন রোস্টও বানিয়ে নিচ্ছি। এই রোস্টের রেসিপিটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, যেহেতু খুব তাড়াহুড়া করে রান্না করেছি। আইয়ুবকে ঘুম পাড়িয়ে রান্না স্টার্ট করেছি, বাট একটু পরপর জানি না কেন আমার বাচ্চাটা ঘুম থেকে উঠছিল। আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি বাংলাদেশ থেকে এসেছেন, তো ওনাদেরকে আগামীকালকে দুপুরে দাওয়াত করেছি। আমার ফুফু শাশুড়িকেও দাওয়াত করেছি। তো আজকে রাতেই ফুফু চলে এসেছেন। তো ফুফুর সাথে গল্প করতে করতেই আসলে রান্নাবান্না করছিলাম, ভিডিও করার কথা এগুলা মানে মাথায় ছিল না, তাড়াহুড়া করে রান্না করছিলাম আর খুব ভালো লাগছিল। আসলে কিচেনে কেউ থাকলে গল্প করতে করতে কাজকর্ম করা যায়। তো আমার এদিকে রোস্ট রান্না হয়ে গেছে, উপরে ঘি দিয়ে দিয়েছি। আর আজকে রোস্ট রান্না কিন্তু ভাবি ব্র্যান্ডের মশলা ইউজ করেছি, রোস্ট মশলা। আজকে ঝাল স্টাইলে রোস্ট রান্না করেছি। রোস্টটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছেন। আর ভাবি ফুড ইউকের এই মশলাটা আমি আজকে রোস্টে ব্যবহার করেছি। ওনাদের সবগুলো মশলাই আমার কাছে আছে, মানে মশলা কালেকশন, যেহেতু লাস্ট টাইম আপুর সাথে দেখা হয়েছিল, ভাবি ফুডস ইউকের ওনার আপুর সাথে দেখা হয়েছিল, তো উনি আমাকে অনেকগুলো মশলা গিফট করেছেন। তো বর্তমানে এখন ওনাদের মশলা ট্রাই করছি, আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। তো রোস্ট রান্না করার পরে আমি অনেকটা শান্তি পাচ্ছিলাম, যেহেতু রোস্ট রান্না করতে বেশ সময় লাগে। আর যে কোনো স্পেশাল দাওয়াত আসলে রোস্ট ছাড়া হয়ও না। এদিকে রোস্ট রান্না হয়ে গেছে, সবশেষে পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, এরপর চুলার আঁচটা বন্ধ করে নিব। পরের দিন সকাল থেকে আবারও ভিডিও করা শুরু করেছি। এক নাগাড়ে আসলে ভিডিও করা যায় না, আর কাজকর্মের মধ্যে এত বেশি ব্যস্ত থাকি, ভিডিও করলে মনে হয় যে আরও সময় বেশি লাগবে সব কিছু শেষ করতে। তো এখন ডেজার্টের উপরে লেয়ারটাও দিয়ে দিয়েছি। আমাদের সকালের নাস্তা শেষ, সেই সাথে ঘরের যে টুকিটাকি কাজকর্ম আছে মানে ক্লিনিং, সেটাও করে নিয়েছি। আপনি যতই ক্লিন করেন না কেন, মেহমান আসার আগে তো একটা ক্লিনিং সবারই থাকে কম বেশি। আর বাচ্চাদের ঘর এত বেশি এলোমেলো হয়, মানে আমার ঘরের কথা বলছি, দিনে একশো বার যদি ক্লিন করি তাহলে মনে হয় যে ঘর পরিষ্কার থাকবে না। এদিকে ওইদিকে টয় জুতা তো আর থাকেই। যাই হোক, সব কিছু চেষ্টা করছিলাম যে একটু গুছিয়ে রাখার, বা মেহমান আসবেন সব কিছু যাতে সুন্দর থাকে। আমার তো খুব ভালো লাগে সব কিছু সুন্দর থাকবে, গুছানো থাকবে, টিপটপ থাকবে। এদিকে ডেজার্টের লেয়ারটাও দিচ্ছি। আপনারা হয়তো এই ডেজার্টটা দেখতে দেখতে বোর্ড ফিল করবেন যে এই ডেজার্ট ছাড়া কি আর কোন ডেজার্ট পাই না আমি। আসলে অনেক ডেজার্টের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে অ্যান্ড পারিও, বাট আপনার হাতের কিছু কিছু খাবার আছে না যেটা খাওয়াতে ভালো লাগে, এটা হচ্ছে এরকম একটা <laughs> রেসিপি যেটা আমার কাছে মনে হয় যে বানাতেও ভালো লাগে, সবাইকে খাওয়াতেও ভালো লাগে, আর সবাই এটা খুব লাইকও করেন, দেখতেও সুন্দর লাগে।
ডিজার্টের লেয়ার দেওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এই ডিজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো আমার গেস্টরা দুইটা থেকে আড়াইটার মধ্যে চলে আসবেন। তো চাচ্ছিলাম গেস্টদের জন্য welcome drinks বানাই, যেহেতু সবসময়ই আমার মেহমানদের জন্য স্পেশাল একটা ড্রিঙ্কস বানিয়ে থাকি। তো আজকে বানাচ্ছি ম্যাঙ্গো অ্যান্ড স্ট্রবেরি মোহিতো। কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। একটা জগে পুদিনা পাতা, লেবু, স্ট্রবেরি, চিনি, অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে থেতলিয়ে নিয়েছি। তো এখন ম্যাঙ্গো ফ্লেভারে ফিজি ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো অ্যান্ড স্ট্রবেরি মোহিতো তৈরি করার জন্য দুই টাইপের ফিজি ড্রিঙ্কস ইউজ করব। তো প্রথমেই ম্যাঙ্গো ফ্লেভারের ফিজি ড্রিঙ্কস দিয়ে দিয়েছি। তো এখন লেমনেড দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিব। এই ড্রিঙ্কসটা তৈরি করা খুবই সহজ আর এই গরমে একদম পারফেক্ট একটা ড্রিঙ্কস, ভেরি রিফ্রেশিং। এটা welcome drinks হিসেবে সার্ভ করতে পারেন, অথবা বিকেলে আপনারা গার্ডেনে বসে আছেন, কুইক এই ড্রিঙ্কসটা বানাতে পারেন। অ্যান্ড সার্ভ করার আগে আপনারা চাইলে কিছু আইসও অ্যাড করতে পারেন, অথবা ড্রিঙ্কস বানানোর প্রথমেই আইস ক্রাশ করে নিতে পারেন। তো যাই হোক, এদিকে welcome drinks ready. তো এখন গ্লাসে সার্ভ করব। তো প্রথমেই আমি গ্লাসের উপর একটু চিনি লাগিয়ে নিয়েছি, আর চিনিতে একটু পিঙ্ক ফুড কালার অ্যাড করেছি, দেখতে সুন্দর লাগবে। ড্রিঙ্কসটাকে আর একটু আকর্ষণীয় করতে এখানে কিছু ফ্রুটসও রেডি করছি। ফ্রুটসের মধ্যে এখানে নিয়েছি রাসবেরি আর ব্লুবেরি। দেখতে খুবই সুন্দর লাগবে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমার প্রতিটা ব্লগে আমি সবসময় ট্রাই করি কিছু না কিছু রাখতে যেটা আপনাদের একটু হলেও কাজে আসে। আর আমার প্রতিটা ব্লগই দেখা যায় পনেরো থেকে বিশ মিনিটের হয়ে থাকে। আমি চাই না এই পনেরো বিশ মিনিট আপনাদের ওয়েস্ট হোক, তাই সবসময় ট্রাই করি। আমি জানি না কতটুকু আমার ব্লগগুলো আপনাদেরকে হেল্প করে, বাট আমার কিন্তু চেষ্টা সবসময় থাকে। যাই হোক, এদিকে ড্রিঙ্কসের জন্য ফ্রুটসগুলো রেডি হয়ে গেছে। এখন আর গ্লাসে ঢালছি না, যেহেতু গেস্টরা আসতে এখনও প্রায় ঘন্টাখানেক বাকি। সো গেস্টরা যখন আসবে তখন গ্লাসে ঝটপট ঢেলে নিব। গতকাল যে এগ পুডিং বানিয়েছিলাম সেটাই এখন ডিশে ঢেলে নিচ্ছি। মোল্ড থেকে যখনই পুডিং ছোটাতে যাই কেন জানি আমার ভয় লাগে, ইনকেস যদি ভেঙে যায়। আর এদিকে আমার ফুফু শাশুড়ি চলে এসেছেন। আসলে ফুফু সকাল থেকেই দেখছিলেন আমি কি কি করছি। আর ফুফু আসলে এত এত ভালো লাগে, মানে কি বলবো, আমার ফুফু শাশুড়ি খুবই ফ্রি মাইন্ডের, আমি বলবো একদম বান্ধবীর মতো। আমরা সব কিছু গল্প করি, খুবই ভালো লাগে। তো ফুফু এসে গল্প করছিলেন, দেখছিলেন, জিজ্ঞেস করছিলেন উনি কিছু করতে পারেন কিনা, মানে কোনো হেল্প করতে পারেন কিনা। যেহেতু আমি সবকিছু অলরেডি করে রেখেছি, ফুফুকে বললাম, ফুফু আপনি জাস্ট রিল্যাক্স করুন, ইনশাল্লাহ সব কিছু মোটামুটি হয়ে গেছে।
আমার কাছে মনে হয় ময় মুরব্বী ঘরে থাকলে ঘরের মধ্যে অন্যরকম একটা শান্তি, রহমত থাকে।
জীবনকে সহজ করার জন্য অনেক কিছু শেখা যায়, জানা যায় ওনাদের কাছ থেকে।
যাই হোক, কথা বলতে বলতে মোল্ড থেকে পুডিংটাও ছুটিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এক পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। সত্যি বলতে আমার হাতের এক পুডিং কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক ভালো হয়। জানি না আজকের পুডিংটা দেখতে কেন জানি আমার মনের মতো হয়নি, তবে খেতে টেস্ট ঠিকই ছিল। মানে ক্যারামেলটা একটু মনে হয় বেশি হয়ে গিয়েছিল, সেই জন্য অনেক পানি ছেড়েছে। I don't know কেন এতটা পানি বের হয়েছে, বাট পুডিংটা খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু খাওয়া দাওয়া শেষেই আমি ভিডিওটা এডিট করতে বসেছি। যাই হোক, যেহেতু মেহমানরা চলে আসবে ভেরি সুন, তো এখন লাস্ট যে কাজটা সবসময় আমি করি সেটা হচ্ছে টেবিলটা সেট করে আমি উপরে যাই, কারণ উপর থেকে আসার পরপরই দেখা যায় আমার বাসায় মেহমান চলে আসে। কারণ সব কাজকর্ম শেষ করে আমি উপরে গিয়ে ফ্রেশ হই অ্যান্ড then মেহমানদের জন্য রেডি হয়ে নিচে আসি। তো এদিকে টেবিলে যা যা লাগবে সব কিছু প্লেট, চামচ, এভরিথিং বের করে নিচ্ছি। তরকারির জন্য যে বাটিগুলো লাগবে সেগুলো আমি বের করে রেখে দিয়েছি। সব কিছু তার ভিডিও করা সম্ভব না, কারণ এত তাড়াহুড়া করি মাঝে মধ্যে, আসলে ফোনটা যে অন করব বা ভিডিও যে অন করব সেই সময়টা পাই না। আর যেহেতু আমি নিজেই সব কিছু করি, মানে ভিডিও এভরিথিং, অনেক সময় আছে না আপনি কাজ করছেন আর আপনাকে কেউ ভিডিও করে দিচ্ছে, কিন্তু আমার ভিডিওগুলো সবসময় আমি নিজে নিজেই করি। ট্রাইপডে রেখে আমি নিজে নিজেই সব অ্যাঙ্গেলে ভিডিওগুলো নেই, তো সেক্ষেত্রে আমার সময়টা একটু বেশি লাগে। সেজন্য অনেক সময় অনেক কিছুই আমি স্কিপ করি, যেটা হয়তো ভিডিও করলে ভালো লাগতো বা আপনাদের কাজে আসতো। অনেক সময় আলসেমির কারণে বা সময়ের অভাবে করা হয় না, তবে কেউ একজন যদি ফোনটা ধরে রাখতো ঝটপট ভিডিও মেবি করাও হতো। তো যাই হোক, এদিকে প্লেসমেন্টগুলো রেখে দিচ্ছি। আর প্লেসমেন্টের উপরে আমি টিস্যু রেখে দিচ্ছি। টিস্যু রাখার কারণ হচ্ছে প্লেটগুলো যাতে একটা জায়গায় থাকে, প্লেসমেন্টের উপর যাতে নড়াচড়া না করে। এগুলো হচ্ছে চার্জার প্লেট আর কি। তো এটার উপর যদি আপনি টিস্যু ছাড়া রাখেন প্লেটটা, আমার কাছে মনে হয় একটু নড়াচড়া করে, সেই কারণে খাওয়ার বসলে একটু অসুবিধা হয়। তো সেজন্যই আমি প্লেটের নিচে টিস্যু দিয়েছি যাতে করে প্লেটটা এক জায়গা থাকে, নড়াচড়া না করে। যেহেতু আজকে বাঙালি খাবার দাবার, তাই চামচ টিস্যু এগুলো আর নিচ্ছি না, কারণ বাঙালি খাবার হাত দিয়ে খাওয়ার মধ্যেই হচ্ছে সব থেকে বেশি মজা।
তো এদিকে মাশাআল্লাহ সব কিছু রেডি মেহমানদেরকে রিসিভ করার জন্য। যেহেতু গতকাল রাতে অনেক রান্নাবান্না হয়েছে, মেহমান আসার আগে আমি মেকশোর করি, ট্রাই করি যে ঘরে যাতে কোনো রকমের কারি স্মেল না থাকে। এটা তো সম্ভব হয় না আসলে, আমাদের বাঙালি ঘরে কারির একটা স্মেল হবে না। মেহমান আসলে রোস্ট পোলার গন্ধ ঘরে থাকবেই। এটাকে গন্ধ না সুগন্ধ বলবো। সুগন্ধি ক্যান্ডেল জ্বালানো বা স্প্রে করার কারণে গন্ধটা যে কতটা যায় আমি জানি না, বাট আমার কাছে মনে হয় ঠিক আছে, অসুবিধা নেই। ঘরের মধ্যে ঢোকার পরই সবার পেটে ক্ষুধা লাগবে খাবারের গন্ধ শুনে। তো যাই হোক, এদিকে আমি স্প্রে ক্যান্ডেল সব কিছু জ্বালিয়ে নিয়েছি যাতে করে ঘরের মধ্যে সুন্দর একটা স্মেল করে। নেক্সট থেকে এই রুম স্প্রেটা নিয়েছি, এত সুন্দর গ্রান। আজকে যখন স্প্রে করছিলাম আমি একদমই ভুলে গিয়েছি নামটা দেখাতে আপনাদেরকে, আর এই মুহূর্তে মনে পড়ছে না, বাট নেক্সট টাইম যখন ইউজ করব অবশ্যই আপনাদের সাথে নামটাও শেয়ার করব এই রুম স্প্রের। ভেরি নাইস স্মেল, জেসমিন ফ্লাওয়ারের একটা স্মেল করে এটাতে। আমি সবসময় এটা ইউজ করি, এর কারণে মোটামুটি শেষও হয়ে যাচ্ছে, আবার কিনতে হবে। আমার গেস্টরা কিন্তু এর মধ্যে চলে এসেছেন, আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, আমার হাজব্যান্ডের কাজিন, কাজিনের ওয়াইফ, ওদের বাচ্চা, আমার যা দেবর, ওদের বাচ্চারা এসেছে। সেই সাথে আরও কিছু মেহমান ছিলেন বাসায়, সবার জন্য ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। তো এখন সবাইকে সার্ভ করব। খুব ভালো লাগছিল মামা মামিকে দেখে, অনেক দিন পর মামা মামির সাথে দেখা হয়েছে। লাস্ট যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন ওনাদের সাথে দেখা হয়েছিল। সো এবার ওনারা বেড়াতে এসেছেন লন্ডনে, ওনাদের সাথে দেখা হলো, খুবই ভালো লেগেছে। তো এখন প্রথমেই আমি ড্রিঙ্কস দিলাম। ড্রিঙ্কস ওনারা পান করতে করতে আমি ওইদিকে দুপুরের যে খাবার দাবার আছে ওইগুলো আস্তে আস্তে গরম করব। খাবার দাবারগুলো টেবিলে নেয়ার পর দেখাবো, কারণ এগুলো এখনও পুরোপুরি গরম করা হয়নি, তাই কালারটা এরকম। দেখুন গরুর মাংসের কালারটা একদম বসে আছে, উপরে তেল জমে আছে। আর এদিকে রোস্ট আমি গরমে বসিয়ে দিয়েছি। তো এখানে চিংড়ি মাছ গরম হচ্ছে, সবকিছুই দেখাবো কি কি রান্না করেছি, সবকিছু একটু গরম করে নিচ্ছি। আর এখানে পোলাও করা আছে। তো আমার যা এদিকে আমাকে হেল্প করছিল সবকিছু টেবিলে নিতে। আমার যা মাশাআল্লাহ অনেক অনেক ভালো, ঘরে আসার পরই সব সময় আমাকে অনেক বেশি হেল্প করে।
টেবিলের উপর সব খাবার নিয়ে আসা হয়েছে, এক্ষুনি সবাইকে ডাকবো দুপুরে খাবার জন্য। তো এখন লাস্ট একটু ভিডিও করছিলাম, জানি না ভিডিওর কালার এরকম আসছে কেন। সরাসরি খাবারগুলো দেখতে কিন্তু আরও সুন্দর লাগছিল। আমার ডাইনিং রুমের লাইটিংটার মনে হয় কোনো একটা প্রবলেম, ভিডিও করার সময় দেখা যায় খাবারের কালারগুলো একটু ডিফারেন্ট লাগে, সরাসরি দেখতে যেমনটা ওইরকম মনে হয় না। অনেক সময় লাইটিংয়ের কারণে কিন্তু ভিডিও কালার চেঞ্জ হয়ে যায়। তো এখানে যা যা রান্না করেছি সবার পছন্দের কথা চিন্তা করেই রান্না করেছি। তো এখানে আছে রোস্ট, পোলাও, কাবাব, আলু দিয়ে গরুর মাংস ভুনা, শোল মাছ ভুনা, গলদা চিংড়ি ভুনা, সেই সাথে আছে কচুরমুখী দিয়ে খুবই মজাদার একটা শুটকি, কলিজা ভুনা, রুই মাছ দিয়ে টক, রুই মাছ ওর মিগা মাছ ছিল সম্ভবত, আমার আসলে খেয়াল নেই। আর দেশি স্টাইলে সালাদ, সাদা ভাত তো ছিলই। টেবিলে সব কিছু রেডি, সবাইকে ডাকা হয়ে গেছে, মানে যতজন টেবিলে জায়গা হয়, তো আটজনের মতো সিট আছে টেবিলে বর্তমানে। আটজন খেতে বসেছেন, বাকি যারা আছেন পরের ব্যাচে আমরা খাওয়া দাওয়া করবো। বাচ্চাদেরকে ইতিমধ্যে খাইয়ে দিয়েছি। যখনই আমার বাসায় মেহমান আসেন আমি সবসময় বলি যে বাচ্চাদেরকে যাতে প্রথমে খাওয়ানো হয়, এরপর আমরা বড়রা খাবো। যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমার মামা শ্বশুরকে আমাদের গার্ডেনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, বিল্ডিংটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এরপরে আমাদের রেস্টুরেন্টগুলোতে নিয়ে গিয়েছিলেন, যেহেতু মামা এসেছেন এই প্রথমবার। সো যতটুকু সম্ভব আমরা ট্রাই করেছি মামাকে অল্প সময়ের মধ্যে সব কিছু দেখানোর, যাতে করে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন আমাদের সাথে মামা মামি বা যারা মেহমান এসেছেন সবাই মিলে আমরা যাতে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি। যাই হোক, ওইদিকে সবাই গল্প করছিলেন আর এদিকে আমি ডিজার্টের জন্য সবকিছু রেডি করছিলাম। সব কিছু তো আর ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, আর গল্প তো আর ভিডিওতে দেখানোর কিছু না। ওইদিকে আমরা সবাই খুব এনজয় করছিলাম। আর আমার ডাইনিং আর কিচেন এরিয়া একসাথে হওয়ার কারণে অনেকটাই সুবিধা হয়েছে। দেখা যায় যে ডাইনিং এরিয়াতে বসে সবাই গল্প করেন আর আমিও সেই গল্প শুনতে পারি, অ্যান্ড আমারও যদি গল্পতে জয়েন করতে হয় সেটাও করতে পারি। কাজ করতে করতে সব কিছুই করা যায়। ওইদিকে বিকালের জন্য যে নাস্তাগুলো গতকালকে রেডি করে রেখেছি ওইগুলোই জাস্ট ডিশে তুলে নিয়েছি, আর এখানে চা বানিয়ে নিয়েছি সবার জন্য। আমি তো চা পান করি না, তো যখনই চা বানাতে যাই স্পেশালি মেহমানদের জন্য খুব টেনশন লাগে চাটা ঠিকঠাক হবে কিনা। আর যে কোনো জিনিস আপনি যদি ট্রাই না করেন আসলে সেইটা যায় না কতটা ভালো করে বানানো যায়। আমার কাছে মনে হয় আমি চা পান করি না, সেজন্য চা তেমন একটা ভালো বানাতে পারি না। যাই হোক, আজকে চা বানাতে গিয়ে যেটা হয়েছে, আমি গুঁড়া দুধ ইউজ করেছি। তো গুঁড়া দুধ দেওয়ার সাথে সাথেই জানি না চায়ের কালারটা কেমন জানি হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ জাল দেওয়ার পর মোটামুটি চায়ের কালারটা ঠিকঠাক এসেছে অ্যান্ড সবাই খেয়ে তারিফ করছিলেন যে চাটা নাকি ভালোই হয়েছে।
যাই হোক, এর মধ্যে সব কিছু টেবিলে নিয়ে আসা হয়েছে। যেহেতু সবাই আমাদের পরিবারেরই মানুষ, তো তেমন কোনো ফর্মালিটিও নেই আজকে, যে যার মতো করে খাচ্ছিলেন, গল্প করছিলেন, রিল্যাক্স করছিলেন। আর আমি সবসময় এটা চাই যে আমার বাসায় যারাই আসেন না কেন সবাই যাতে রিল্যাক্স থাকেন, এনজয় করেন প্রতিটা মুহূর্ত। তো আলহামদুলিল্লাহ পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খুব সুন্দর একটা দিন কাটালাম। বাসার যে কোনো আয়োজনে গৃহিণীদের ব্যস্ত সময় কাটে, ফোন হাতে নেওয়ারও সময় হয় না। তবুও অল্প অল্প করে যতটুকু সম্ভব ছোট্ট একটা ভিডিও আকারে স্মৃতির পাতা জমা রাখলাম। আশা করি আপনাদের কাছেও আজকের ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।